Mithijhora সিরিয়ালে আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি রাই রাস্তা দিয়ে কান্না করে হেঁটে যেতে যাওয়ার সময় তখনই একটা গাড়ি এসে ধাক্কা মারে, সাথে সাথে রাই অজ্ঞান হয়ে পড়ে যায়। অন্যদিকে দেখা যায় রায়ের বৌমনি তার মেয়েকে নিয়ে বাড়ি ফেরার পরে রায়ের বৌমনি বাড়ি ফেরার পরে কান্না করে বলতে থাকে, রায়ের মা, দাদা, স্রোত আর অনির্বাণের সামনে কান্না করে বলতে থাকে, রায়ের চৌরাস্তার মোড়ে স্কুলের সামনে একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। অনির্বাণ তখন রায়ের বৌমনিকে বলতে থাকে, রায় কী রঙের শাড়ি পরে গেছে? তখন বৌমনি অনির্বাণকে বলে ওঠে যে নীল। এই কথা শুনে অনির্বাণ দৌড়ে ছুটে গিয়ে সেই চার রাস্তার মোড়ে ছুটে যায়। অনির্বাণ সেখানে গিয়ে সুইসাইড করা মেয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় রায়ের অ্যাক্সিডেন্টের পরে আশেপাশের মানুষজনরা সবাই মিলে রায়কে হসপিটালে নিয়ে যায়। এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন, এরকম নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। মিঠিঝোরা আপডেটের পাশাপাশি আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও শেয়ার করি, সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে ভালো থেকো। Good morning friends, Radhe Radhe. সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে। তো যে যেখান থেকে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছো সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর দেখো সকাল সকাল চলে এলাম, সকাল সকাল ঠাকুর ঘর থেকে স্টার্ট করলাম। ঠাকুর ঘরে পুজো টুজো কমপ্লিট করে নিয়ে আমি কিন্তু আজকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সকালবেলায় আমি অনেক কাজ করে ফেলেছি আর ছেলে মেয়েরা স্কুলে যাবে বলে আমি তাড়াতাড়ি আগে পুজোটা সেরে নিচ্ছি, আর সেটার ভিডিও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো দেখো
বন্ধুরা, এই আমি আমার ছেলেকে আনতে এসেছি স্কুলে। তো মেঘ মেঘ করছে, দেখুন এই যে মেঘ মেঘ করছে। আজকে ওয়েদারটা খারাপ, আজকে শনিবার বলে সাড়ে দশটায় ছুটি হয়ে যাবে। স্কুলের কাছে অনেক ভিড় আছে বলে দূরে দাঁড়িয়েছি। টাইম হলেই স্কুলের ভিতরে যাব। সঙ্গে থাকুন বন্ধুরা, ছেলেকে কিভাবে আনবো দেখাবো এক্ষুনি। আমার ছেলে ছুটি হয়ে গেল, নিয়ে চলে আসলাম। স্কুল থেকে অনেক ভিড় হয়েছে আজকে স্কুলে।
ছুটি হয়ে গেছে, এবারে এখানে একটু দূরে গাড়িটা রাখা আছে, তারপরে ওইটুকু পর্যন্ত হেঁটে গিয়ে তারপরে গাড়িতে নিয়ে চলে আসছে। তো দেখো স্কুলের রাস্তাটা, আমার ছেলে যেখানে স্কুলে পড়ে, ভিতর দিক দিয়ে আসে, মেন রোড দিয়ে আসলে অনেকটা গাড়ি ঘোড়া থাকে। জামা কাপড় কাচা হচ্ছে, এক্ষুনি বৃষ্টি এক্ষুনি রোদ, এখন একটু ফাঁকা হয়েছে। আজকে শনিবার, দেখলে আমার ছেলে স্কুল থেকে চলে আসছে। এবারে রান্না বসাবো, কয়েকটা জামা কাপড় এখনই না কেচে মিললে আর শুকনা হবে না।
বেশি না, বেশি কাছাকাছি করছি না, বর্ষাকাল, কেন কি এক্ষুনি বৃষ্টি এক্ষুনি রোদ দিচ্ছে, আর ও জামা কাপড় যদি না শুকোয় একটা গন্ধ ছাড়বে। আর এমনিতেই তো পরার জামা কাপড় প্রত্যেক দিন সাবান দিয়ে ধোয়া হয়, আর এগুলো স্কুলের ড্রেসটাও ধোয়া হয়, তবে স্কুলের ড্রেসটা সব যেমন বড় প্যান্টটা এগুলো শুকনো হবে না, তো তার জন্যে কিন্তু আমি আজকে শনিবার, তো কালকে রবিবার, কালকে তো ছুটি ছাটা থাকবে, তার জন্য না যদি শুকোয় অন্তত হাওয়ায় শুকিয়ে যাবে, একটা দিন মাঝখানে তো রেস্ট পাচ্ছে। তো দেখো ছেলে মেয়ের জামাগুলো সব কেচে ফেললাম, কেচে আর মেঘটা কিন্তু ঘন হয়ে কালো হয়ে এসছে, জানি না যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। যাই হোক, জলটা যদি ঝরে যায় ফ্যানের তলায় রেখে দিলে শুকিয়ে যাবে, এটাই আমি ভাবলাম। তো ছেলে স্কুলে চলে এসছে, আর এখন একটু খেয়ে নিয়ে পড়তে বসেছে। আমি ওই যে আলু ভাজা করেছিলাম সকালে, সবাই মুড়ি খেলাম, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দেখো আমার কিন্তু শাড়ি সব মেলা আছে, কিছু শুকোয়নি, কেন কি এই ঘন ঘন বৃষ্টি পড়ছে, ঘন ঘন মেঘ আসছে, আর একটু করে তুলছি একটু করে শুকোতে দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, বর্ষাকালে এরকমই করতে হবে। আর আমার না সবথেকে বিরক্তিকর জিনিস এইটাই, ওই ঘন ঘন দেয়ার ঘন ঘন উঠানো, এইটা কিন্তু আমার সবথেকে বিরক্তকর জিনিস, কিন্তু কিছু করার নেই, যেটা বিরক্ত হবে সেটা কিন্তু বেশি করেই কাজটা করতে হবে, তাহলেই বিরক্তটা কেটে যাবে। তো দেখো জামা কাপড়গুলো সব এগুলো হাওয়ায় শুকিয়ে যাবে, একটু তুলে নিচ্ছি কেন ঝিম। আর তারই মধ্যে দেখো আমার ছেলে পড়তে বসেছিল বললাম, তো পড়তে বসেছে, আমি যেখানেই থাকি না কেন আমার ছেলে যদি মুখস্থ হয়ে যায় সে ধরাতে আসবে, আমি যেই কাজ করি না কেন তার যখনই মুখস্থ হয়ে যাবে সে ধরাতে নিয়ে আসবে, মা ধরো এই পড়াটা ধরো। তো আমি ওকে পড়াটা ধরিয়ে নিয়ে ও তার পড়া করছে, আর এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। দেখো সজনে শাক নিয়ে এসছে, আর আমাদের বাড়িতে প্রায় সজনে শাক হয়, হয় সজনে শাক নাহলে সজনে শাক নাহলে নোটে শাক, যে কোনো শাক মোটামুটি প্রত্যেক দিন হবেই। তো দেখো আর আজকে আবার গিমা তুলেছি আমাদের বাড়ির পেছন দিকটায়, ওই মানে ওই ঘরের পেছন দিকটায় যেদিকটা আমাদের বোরিং বসানো আছে মেশিন, তো সেইখানটা দেখছি একটু গিমা শাক হয়েছে, আপনি আপ হয়েছে। তো তোমাদের দাদাভাইকে স্নান করার সময় বললাম যে তুমি একটু যাবে তো আমাকে এনে দিবে। আর গিমা শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে, কেন গিমা শাকের টেস্ট, প্রত্যেকটা তেতোর একটা আলাদা আলাদা টেস্ট থাকে, তাই না? সেই আর মানে নিম পাতার একটা আলাদা টেস্ট, উচ্ছের একটা আলাদা টেস্ট, তারপরে তোমাদের গিমা, এইসব একটা আলাদা আলাদা টেস্ট থাকে, কিন্তু ভালো লাগে খেতে। আর আমার তেঁতোটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো নিম পাতা, আলু, এই তোমার গিমা, আলু, বেগুন দিয়ে একটা শুকনো শুকনো তরকারি করব, ওটা কিন্তু খেতে খুব টেস্টি লাগে। আর দেখো সজনে শাকগুলো বাছা হয়ে গেছে, কেমন সুন্দর হয়ে গেছে দেখো, হুম, একদম সুন্দর হয়ে গেছে। এগুলোকে একটুখানি সামান্য একটু চিনি দিয়ে ভাজবো যাতে মিষ্টি মিষ্টি ভাবটা লাগে, কেন এটা দুবার ডাঁটা হয় সেই গাছের শাক পাতা, জানো তো। তো একটু একটু অন্যরকম টেস্ট আসে, তো একটু চিনি দিয়ে ভাজলে পরে খেতে খুব ভালো লাগে। আর তাড়াহুড়ো করছি কারণ বারোটা বেজে গেছে, রান্নাবান্না এখনও বসায়নি, সবজি কাটতে, এই ভিডিও আপলোড করতে, এইটা সেটা করতে করতে না অনেকটা সময় চলে যায় আমার। তো তারই মধ্যে আবার ছেলে মেয়ের পিছনে থাকতে হয়, তাদেরকে দেখাশুনো করতে হয়, তাদের পড়াশুনো। আর ওইদিকে দেখো আমার বড় মেয়ে গিয়েছিল তার বাবার সঙ্গে একটু কাজে ডক্টরের কাছে, তো সেই ডক্টরের ওষুধ নিয়ে চলে এসছে। কেন ও দেখছি ও শরীরটা একটু ভালো না, অনেক উইক হয়ে গেছে। আর একটা আঙুলে কীভাবে নখটা ভেঙে গিয়েছিল, সেই নখটা ভীষণ ব্যথা করছে, তার জন্য ওষুধ আনতে গিয়েছিল। তো এই দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, আমাকে বলছে, বলে হ্যাঁ ডাক্তার দেখিয়ে নিয়ে এসছি। আর
রান্নাবান্না হচ্ছে, এই দেখো এখানে সবকিছু শেয়ার করছি। আর একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। বেসিংয়ে যতগুলো বাসন ছিল সব ধুয়ে পরিষ্কার করে বেসিনটা ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো ডাল সিদ্ধ হচ্ছে, আর এখানে দেখো মাছের মশলাটা হচ্ছে। কালকে দু রকমের মাছ নিয়ে এসেছিল, সেই মাছটারই হাফ রেখে দিয়েছিলাম, আর একরকম রান্না করেছিলাম কালকে, আজকে একরকম রান্না করব। আর এই দেখো মাছগুলো ভেজে রেখেছি এখানে, আরেকবার গরম করে নিয়েছি। আর এটা দেখো গিমা শাকের তরকারি করেছি, এটা একটা তেতো অন্যরকম স্বাদ। আর এখানে দেখো সজনা শাকের ভাজা করে রেখেছি। আর ভাতটা এখনো হয়নি, ভাতটা এখনো হয়নি, এটা হয়ে যাক, তারপরে আমি একবারে ভাতটা বসিয়ে দিয়ে ব্যাস রান্নাগুলো আগে তরি তরকারিগুলো করে নিই, তারপরে লাস্টে ভাতটা করি। জানি ভাতের আর কোনো ঝামেলা নেই, বসিয়ে দিয়ে আমি আমার অন্যান্য কাজগুলো, যেমন জামা কাপড় সব বাইরে রোদে রয়েছে সেগুলোকে তুলে আবার ভাঁজ করে রাখতে হবে। ভাত বসিয়ে দিয়ে বসে থাকিনি, ভাত বসিয়ে দিয়ে অনেক রকমের কাজ চলতে থাকে। তো এখানে দেখো মাছের ঝালটা করতেছি। মাছের ঝালটা পেঁয়াজ আদা রসুন আজকে সব রকম দিয়েছি, কেন বাসি মাছ তো, একটুখানি পেঁয়াজ আদা রসুন জিরা আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা তো অবশ্যই গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর কাঁচা লঙ্কা অনেকগুলো শুকিয়ে গিয়েছিল, সেগুলোকেও বেটে দিলাম একসঙ্গে। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, তাই না? তো এটা আমি ঝাল করবো, একটু জল দিয়ে দেবো। এবারে জলটা দিয়েছি, জলটা ফুটে গেলে মানে ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে নাম করে দেবো, দিলে রান্নাটা হয়ে যাবে। আর ডালটাকে সোমবার দিয়ে দিচ্ছি। মেয়ে আবার বলছে আমি মাছ খাবো নি, আমাকে ডিম ভেজে দিতে হবে। তখন কি করা যাবে, একটা ডিম বের করে ফ্রিজ থেকে ডিমটা তার জন্য ভেজে দিতে হবে। এখন আমরা খাবো সে খাবে না, সেটা তো ভালো লাগবে না। আর সব রকম মাছ পছন্দ করে না, এটা যেমন সমুদ্রের মাছ, সমুদ্রের মাছটা আমার মেয়ে আবার পছন্দ করে না, তার জন্য একটা ডিম ভেজে দিচ্ছি। তো চলো রান্না বান্না প্রায় সবই হয়ে গেছে, ডিমটা খালি ভাজা হয়ে যাচ্ছে। হয়ে গিয়ে এবার ভাতটা বসিয়ে দেবো। প্রেশার কুকারে ভাত হবে, বেশিক্ষণ সময় লাগবে না, প্রেশারে ভাত হবে। আর প্রেশারের ভাত খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, এটা মানে প্রেশারের ভাত না রান্না করলে তোমাদের দাদা ভাই আবার চেঁচামেচি করতে থাকে। তো প্রেশারের ভাত কতক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না। তো দেখো এদিকে ডিম ভাজা হয়ে গেছে।
এটা আমার মেয়ের জন্য। ডিম ভাজাটা আবার সবাই খেতে ভালোবাসে, সবাই বলতে আমার তিনটে বাচ্চাই পছন্দ করে ডিম ভাজা খেতে।
তারপরে দেখো রান্নাবান্নার পরে যতগুলো বাসন পড়েছিল, কড়া, খুন্তি আর বাটি যতগুলো পড়েছিল সব কিন্তু আমি ধুচ্ছি। আর ওদিকে কিন্তু প্রেসারে ভাতটা বসে গেছে। আর এগুলো ধুয়ে রাখলে কি হয়, ভাত খাওয়ার পরে না অনেক পরিশ্রম হয় এগুলো মাজতে। আর আমি কি করি, রান্নার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে এগুলোকে মেজে নিই। দেখো লোহার কড়া, এটা একটু পাউডার দিলেই ধুয়ে পরিষ্কার হয়ে যায়। আর খুব সুন্দর ভাজা, সব রকমের ভাজা করতে কিন্তু এই কড়াটাই কিন্তু খুব ভালো হয়। তার জন্য এই আমাদের এখানে কালী মেলা হয়েছিল, সেই কালী মেলাতে কিনেছি জানো তো। বেশি না দাম নেয় না, ওই সাড়ে তিনশো চারশোর মধ্যে নিয়েছিল এই কড়াইটা, লোহার কড়াটা। আর এটাকে, এটা তো আমার এখানে কাঠে রান্না হয় মাঝে মাঝে। আর এটা আমার, এটাও রান্না করলে কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর থাকে। যেহেতু লোহার কড়াই রান্না করলে না কালারটা না, যেমন ঝোল ঝাল যেই রান্না করো না কেন কালারটা না ফেড হয়ে যায়, কালারটা ঠিক থাকে না। তার জন্য আমাকে ওই ডিশের কড়াটায় রান্না করতে হয়। আর ভাজা, মাছ ভাজা, শাক ভাজার জন্য এই লোহার কড়াটা একদম পারফেক্ট, একদম সুন্দর হয়, কম তেলে রান্না হয়, নিচে বসে যাবে না, খুব সুন্দর হয়। আর দেখো আমার সব কড়া ধোয়া মাজা সব হয়ে গেছে। তারপরে দেখো দুপুরবেলায় ভাত খেতে বসে গিয়েছি। দেখো সবাই মিলে একসঙ্গে টেবিলে খেতে বসেছি। আর প্রচণ্ড গরমের জন্য আমরা সেখানে নিচে বসি, কারণ নিচে সবাই মিলে বসে একসঙ্গে খেলে কি হয়, বসে খাবার মজাটাই আলাদা। বসে যে একটা চাকামারি খেয়ে বসে একটা গোল হয়ে বসে সবাই মিলে খাবো না, তার মজাটাও আলাদা, আর এটার মজাও একটা আলাদা। টেবিলে বসে একসঙ্গে সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া আর সত্যিকারের খুব ভালো লাগে। আর দেখো আমিও খেতে বসে গেছি, তোমাদের দাদাভাইও বসে গেছে, একসঙ্গে সবাই সবটা নিয়ে আর ভাত একটু আলাদা করে নিয়ে বসে গেছি, কেন তরি তরকারি তো সব যে যা নিয়ে নিয়েছি, আর ডালটাও রেখেছি সব। রান্নাবান্নাগুলো কিন্তু সেই হয়েছিল, সত্যি খুব ভালো লেগেছিলো। আর সমুদ্রের মাছ তো আমরা সব রকমই মাছ পছন্দ করি, জ্যান্ত মাছ বাদ দিয়ে। আমার মেয়ে, ছোটো মেয়েই একটুখানি পছন্দ করে না, তার জন্য ডিম ভাজা করেছি। আর দেখো সবাই মিলে সব ঠিকঠাক খাওয়া দাওয়া চলছে আমাদের এখানে টেবিলে। আর আম কেটেছি জানো তো, এখন যত বলে না সিজনের আম চলে গেলেও তাও যতদিন থাকে ততদিন ছাড়া যায় না। আমাদের বাড়িতে সবাই আবার আম খুব পছন্দ করে। আর এখানে দেখো আমি এখানে খেতে বসে সবাই উঠে গিয়েছে, আর আমি সব বাসন কুসন, ঘর গুছানো, টেবিল গুছানো, এগুলো তো মানে আমার প্রত্যেক দিনের ডিউটি, না করলে আবার ভালো লাগে না। আবার মেয়েরা যদি বলে আমি একটু করে দিই, আমাকে সেটাও ভালো লাগে না। কেন বলো তো, নিজে হাতে কাজ করে করে অভ্যাস হয়ে গেছে না সব রকমগুলো, এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু করা। ওরা অবশ্য পরিষ্কার করেই করে, তাও ভাবলাম যে ঠিক আছে ওরা ওদের মতন থাক, যতক্ষণ পারছি আমাকে তো করতেই হবে। এগুলো আমার ঘর গুছানো, ঘর জিনিস যত্ন করে রাখা, সব জিনিসগুলো কিন্তু দেখো সব গুছানো। আর টেবিল চেয়ারে এটা, এই টেবিল চেয়ারটা না, এই ফার্নিচারটা হয়ে গেল দু হাজার এক সালের ফার্নিচার। তো এত সুন্দর সেগুন কাঠের ফার্নিচার, এত সুন্দর। আর এগুলোকে না একটু পালিশ করা হয়নি, পালিশ করে দিলে এগুলো তোমরা চিনতেই পারবে না, এত সুন্দর ফার্নিচার আর এত ভালো। তারপরে দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এই কাজটা কেন বাকি থাকে, আর আমি সাথে সাথে করে রাখি জানো তো, এগুলো ফেলে রাখি না। আর দেখো ধোয়াধুয়ি করে সব বাসন কুসন ধুয়ে রেখে দিয়ে বিকেলবেলায় না দুপুরবেলা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, অনেকক্ষণ আসতে পারি না। আর দেখো আমি গোপাল সোনাকে সন্ধেবেলায় ঘুম পাড়িয়ে দিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই আমার ভিডিওতে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। তো দেখো সন্ধ্যেবেলায় চা নিয়ে চলে এলাম। সন্ধ্যেবেলায় বেশ ভালো করে চা বানাচ্ছি, কেন লিকার চা, এই র চা খেয়ে সত্যিকারের শরীর খুব ভালো থাকে, তার জন্য দেখো। আর সন্ধ্যেবেলায় এক কাপ চা গরম গরম আর একটু মুড়ি, হালকা মুড়ি বা একটু বিস্কিট হলে খুব ভালো হয়। আর সাথে নিয়েছি নিমকি, চা আর নিমকি নিয়েছি। আর দেখো চা সসপ্যানটা না এক পাশটা একটু ফাটা আছে, তার জন্য আমি যখনই চা গড়াতে যাই, এইভাবে ঢালতে যাই, তখনই না সাইড দিয়ে পুরো একদম টেবিলে চা পড়তে থাকে, তার জন্য না আমি চামচে করে চামচে করে নিয়ে গড়াচ্ছি। আর জিনিসটা না ফেটে গেছে, কিন্তু ফেলতে মায়া লাগছে। অনেকে বলে ফাটা জিনিস ব্যবহার করতে নেই, কিন্তু এমন মায়া বসে গেছে না জিনিসটা, অনেক দিনের জিনিস। আর এটা আমার শ্বশুরমশাই কিনেছিল, সেই জিনিসটা ফেলতে ভীষণ মায়া লাগছে। আর মানে সাইডে ফেটে গেছে, অন্য দিক দিয়ে চাটা গড়াচ্ছি, এই যেই পাশটা ফেটেছে ওই পাশটা না গড়িয়ে অন্য পাশটায় গড়াচ্ছি। আর দেখো গরম গরম সবার জন্য চা করেছি, ছেলে মেয়ে যতজন আছে আমরা পাঁচজন, সবার জন্য চা করেছি। আর চা আর গরম গরম নিমকি, এই গরম গরম চা, সরি কি বলতে কি বলে ফেলছি, গরম গরম চা আর নিমকি। দেখো বাজার থেকে নিমকি কেনা হয়েছিল, সেই নিমকি তো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর সত্যি খেতে খুব ভালো লাগে। একটু তোমরা চায়ের সঙ্গে একটু মিষ্টিটা ভালো লাগে না, যেমন বৃষ্টি ব্রিটানিয়া বিস্কুট এগুলো মিষ্টি থাকে, এগুলো খেতে ভালো লাগে না, কিন্তু এই নোনতা নোনতা বিস্কুটগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। চা খেয়ে ছেলে মেয়েদেরকে পড়াতে বসালাম, একটু টিভি দেখলাম, একটু গল্প করলাম সকলে মিলে বসে। কিন্তু আজকে কিন্তু বৃষ্টি হয়নি জানো তো, আজকে প্রচণ্ড গরম গরম ভাব লাগছে। আর এদিকে দেখো ফেনা ফেনা ভাত করে নিয়েছি রাত্রেবেলা, দেখো খুব সুন্দর করে একটু আলু মাখা, একটু ডিম ভাজা।
তো বন্ধুরা রাত্রেবেলার খাওয়া দাওয়া দেখো, সেদ্ধ ভাত একদম হালকা, দেখো সেদ্ধ ভাত, আর দেখো আলু সেদ্ধ, এগুলোকে মাখবো। আর এখানে আছে ডিম ভাজা, আর এখানে আছে ডাল।
একদম হালকা সাদামাটা খাবার। আর রাত্রেবেলা হালকা খাবারটা করেছি কেন, শরীরটা ভালো থাকবে। আর দুপুরের মাছ ছিল, মাছটা মানে বিকেলবেলায় খিদে পেয়েছিল বাচ্চাদেরকে, ওরা ভাত দিয়ে খেয়ে নিয়েছে। মানে ভাতটা হলে যেন পেটটা বেশি ভরে, এটাই একটা ব্যাপার। মুড়ি রুটি খেয়ে ঠিক আছে, রুটি খেয়ে পেট ভরে, কিন্তু মুড়ির থেকে মানে ভাতটা খেলে বেশি পেটটা ভরে। বাচ্চাদের মুখে যদি একটু ভাত দিতে পারি, যেন মনে হয় ভাত সেদ্ধ ভাত হোক তাও ভালো, তাও আমাদের মনটা শান্তি হবে যে সেদ্ধ ভাত হলেও বাচ্চাদেরকে দিয়েছি। তো চলো রাত্রের ডিনার এই চলছে, তো আর বড় করবো না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। টাটা।